নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজ আমি যে রেসিপিটা আপনাদের দেখাবো তার জন্য বিশেষ কিছু খরচ করতে হবে না, শুধুমাত্র হাফ লিটার দুধ আর একটা রাঙালু হলেই হয়ে যাবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি রাঙালু নিয়েছি। এবার রাঙালুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেব। রাঙালুগুলো তো আমি ভালো করে খোসাও ছাড়িয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এবার গ্রেট করব। এখানে একটা গ্রেটার নিয়েছি। এবার এই খোসা ছাড়িয়ে রাখা রাঙালুগুলো গ্রেটারে গ্রেট করে নেব। একটা রাঙালুই নিয়েছি, বড় রাঙালুটা। এবার আমি দেখি কতটা হয়, যদি লাগে তাহলে আর ওই ছোটো দুটো ছিল ওই দুটো দেবো। এইভাবে আমি গ্রেট করে নেব। রাঙালুটা গ্রেট করে নিলাম, বড়টাই নিয়েছি, বড়টাতেই এতটা হয়েছে, তাই এই ছোটো দুটো আর নেব না। এবার এই গ্রেট করে রাখা রাঙালুগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম এক বাটি জল, আর একটু দেবো, আরও একটু জল দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে এটা ধুয়ে নেব, যাতে একটুও ময়লা না থাকে। তারপর এরকম হাতে করে চেপে তুলে নিচ্ছি। সব রাঙালুগুলো যেগুলো গ্রেট করে রেখেছিলাম ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটাও ঝরিয়ে নিলাম। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ঘিটা একটু গলিয়ে নেব। এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ। ঘিটা গরম হয়ে গেছে, এবার ওই কাজু কিশমিশগুলো একটু ভেজে নেব, হালকা করে ভাজবো। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আবারও একটু ঘি, একটু ঘি ছিল আর আমি হাফ চামচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার যে আমি রাঙালুগুলো গ্রেট করে রেখেছিলাম সেই রাঙালুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার রাঙালুগুলো একটু ভালো করে ভেজে নেব। রাঙালুগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এবার দুধটা ভালো করে, এটা আগে থেকে আমি জাল দিয়ে রেখেছিলাম, এবার ভালো করে এটাকে আবার ফুটিয়ে নেব।
এরপর আমি এই ফুটন্ত দুধের মধ্যে যে রাঙালুগুলো গ্রেট করে ভেজে রাখলাম সেগুলো দিয়ে দেবো। এবার কিন্তু এটা অনবরত নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়, সেই জন্য আমি এটা এরকম নাড়ছি। এবার আমি একটা ছোট এলাচ থেতো করে দিয়ে দিলাম। এলাচটা ভালো করে মিশিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম বাতাসা। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। যে কোনো পায়েস রান্নার সময় আমি কখনো চিনি দিয়ে করি না, আমি সবসময় চেষ্টা করি বাতাসা দিয়ে করতে। বাতাসা দিয়ে পায়েস করলে কিন্তু পায়েসের টেস্টটা ভীষণ ভালো হয়। বাতাসাগুলো এবার আমি একটু ভালো করে মিশিয়ে দেবো। যদিও গরম, বাতাসাগুলো এমনিই গলে যাবে, তাও একটু মিশিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশগুলো। এবার একটু ফুটিয়ে নেব। এই যে ঘনত্বটা দেখুন এরকম হয়েছে, এটা অলমোস্ট হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর এটা এতটা যে পাতলা দেখছেন এরকম থাকবে না, একটু টেনে যাবে। আমি এরপর সার্ভিং বলে ঢেলে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল রাঙালুর পায়েস। দেখলেন কিভাবে বানালাম সেটা তো আপনাদের দেখালাম। আর এবার আমি যেটা করব সেটা দেখাচ্ছি। তখন যে কাজু কিশমিশগুলো ভেজেছিলাম আমি তো কয়েকটা রেখে দিয়েছিলাম, এবার একটু গার্নিশিং করে নেব। তাহলে দেখলেন একদম রেডি হয়ে গেল রাঙালুর পায়েস। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর রান্নাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এই রাঙালুর পায়েস আমি জানি না আপনারা বাড়িতে বানিয়েছেন কি না, কিন্তু আমি বলবো এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর খেতে লাগে। আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে যদি বানান কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যখন কোনো পুজো টুজো থাকে, উপোস থাকে, হয়তো চালের পায়েসটা খাওয়া যায় না, তখন কিন্তু এইভাবে রাঙালুর পায়েস বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু। একবার তো বললামই যে খেতে ভীষণ সুন্দর হয়। আর উপোসের দিনে কিন্তু এটা বানিয়ে দেখতে পারেন। যে কোনো পায়েস কিন্তু গরম খেতে ভালো লাগে না, ওটা একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। তাই এখন এটা আমি একটু ঠান্ডা করব, তারপরে পরিবেশন করব।
এবার আমি এই পায়েসটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো।
দেখলেন রাঙালু দিয়ে কত সুন্দর একটা রেসিপি আজ বানালাম। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বিশেষ করে যখন কোনো উপোস থাকে তখন তো চালের পায়েসটা খাওয়া যায় না, সেই সময় যদি এটা বানান তাহলে কিন্তু পেটটাও ভরবে আর খেতেও ভালো লাগবে। এবার ঝটপট বলে ফেলুন তো কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন, তাহলে তো আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আপনারা কারা কারা বাড়িতে এটা আগে বানিয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।